কইতেছ কইলা?
চাচা ডাকাতে।
তা ইনো কেলে দিলে লাগে সরুকে তো?
আরে চাচা ওটা মারা দিবার আইছি না, টিকটক করবার আইছি।
এই যে রে, আবার হরু ক্ষেত ভাঙবার লাগি আইছে। এক বান্দির মধ্যে ভিডিও বানাইতে দেখছি, ঠ্যাং ভাঙ্গিয়া পাছা দিয়ে মরে দিয়াম।
কয়েকটা ফুল ছিঁড়ে লয়ে যাই, বাড়ি যা হেরা ভরা খাউন যাইব। মাইকের হালাত হইছে, মাইকটাও লয়ে যাই গা। বাড়ি যা গান শুন যাইব।
কি ব্যাপার, মাইকের সাউন্ড কই গেল? হরু ক্ষেত তুমি আক্রমণ করছে। ওই কেন রে, কোন বান্দির মতো আইছে আমার হরু ক্ষেত? গাইরি হাইলিয়াম কিন্তু। ওই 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 খারো, ওই ওই খারো, এই এই বদমাশ, আমার হরু ক্ষেত হরু তো যাস কে? এই মাইক লই কই যাস?
হেই মিয়া, মাইক লই কই যাই মানে? মাইক কোনো কইরা পাইছি আমি।
মাইক কি তোর বাহে কাম হেরো থেকে গেছে? ওই নিতে একটু হাল লই দেখি।
সবসময় পাওয়া যা, হর ফুল তুলতাছি বড়া খায়া।
এই যে রে, কি ডাহাতি ডাহরছে, আমার দুই কাটা হরুর ফুল তুলে লয় মেলা দিছে। এই ফুল হতে হরু হইতো, ওই হরু তেল দিয়া আমি পান কাশ মাছ আর পুঁটি মাছ ভাইজা খাইতাম।
ধরুন ফুল নেন গা, আর মাইক লাগবো গান শুনাম।
এই বেসারিস্তা গেন্দা, এই ফুল দিয়ে হন আমি কি হারাম? ফুল যে না ছিল না লাগাই থয়ে যা, নাহলে টেহা জরিমানা দে।
দেন ফুল দেন, লাগাই দিই। নাম।
ওই কেন আমি মাইক দিয়ে যাই? ওই মাইক দিয়ে যা। বদমাশের নাম জানছে, মাইক লয়ে দৌড় মারছে। বেসারিস্তারা আমার হরু ক্ষেত্রে তো অত্যাচার কে লাগিয়া? ওই আমার হরু ক্ষেত্রে কোনো ভাই একটা চালায় বাইরে কইতাছি, যদি ধরা ভাই তোর পাছা বুসা লাল হয়ে আইলাম।